দর্শক, আপনাদের স্বাগত tbs স্পেশালে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো। আমরা আজকে আলোচনা করব তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার বিষয়। আপনারা জানেন যে আজকে সকালেই সর্বোচ্চ আদালত এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার ব্যাপারটি সংবিধানে নতুন করে ফিরিয়ে এনেছে। চোদ্দ বছর পর এই ব্যবস্থাটি ফিরিয়ে আনা হলো। সামনে ফেব্রুয়ারিতে ইলেকশন, তার আগেই হঠাৎ করে সরকার এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে ফিরিয়ে আনা হলো, এটা আসলে কি হবে তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার ফলে এবং কেন ফিরিয়ে আনা হলো? সাধারণ মানুষের মনে অনেক ধরনের প্রশ্ন আছে। তো এই বিষয়গুলো নিয়ে কথা বলবে আমাদের আজকে আমাদের আমরাই কথা বলবো সাখাওয়াত লিটন, যিনি যিনি দীর্ঘদিনের যার পলিটিক্স এবং সংসদ, বিচার বিভাগ এসব বিষয় নিয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে এবং উনি রোড টু ইলেকশনের হোস্ট। তো আজকে আমরা তার কাছে শুনবো যে আসলে এই এই বিস্তারিত ব্যাপার যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার ফলে কি হবে। আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনি যদি একটু বলেন আজকে প্রথমে যে এই রায়টা, এটা আসলে কি হলো?
এটার তাৎপর্যটা কি? আপনি যদি আমাদের রাজনীতিবিদ এবং আদালতে যারা আইনজীবী ছিলেন তাদের রিয়াকশনটা দেখেন, সবাই স্বাগত জানাচ্ছে। তার মানে সবাই এক্সপেক্ট করছিল কেয়ারটেকার ব্যবস্থা আমাদের দরকার। তাহলে প্রশ্ন আসবে কেন দরকার, সেই আলোচনায় আমরা যাচ্ছি। তার আগে যেটা বলি, যেটা ফেব্রুয়ারিতে যে নির্বাচন, কোর্টের আদেশের যেটা শর্ট অর্ডার রিলিজ হয়েছে সেখানে বলা হচ্ছে প্রসপেক্টিভলি, that means ভবিষ্যতে। তার মানে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে এই নির্বাচনে এই তত্ত্বাবধায়ক অধীনে নির্বাচনটা হচ্ছে না। তার পরবর্তী নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে সেটা হলো ত্রয়োদশ নির্বাচন, মানে চতুর্দশ নির্বাচন থেকে এই ব্যবস্থায় আবার আমরা ফিরে যাচ্ছি।
আচ্ছা, আমি যদি একটু আমার বোঝার জন্য, এই যে রায়টি দেয়া হলো সেটি এই আগামী ইলেকশনের জন্য অ্যাপ্লিকেবল না, এটি অবশ্যই তার পরবর্তী ইলেকশনের জন্য।
অ্যাপ্লিকেবল না, তার পরবর্তী নির্বাচনের জন্য এটা কার্যকর হবে, তখন থেকে কার্যকর হবে।
তাহলে কেন আমরা এখন ফিরিয়ে আনছি, এটা কি দরকার?
এখন ফিরে আনছি এই জন্যই যে আপনি জানেন যেটা হলো দুই হাজার এক আগে দুই হাজার এগারো সালে এই আদালতই একটা রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করেছিল। তারপরে তো লম্বা ইতিহাস, কি হয়েছে না হয়েছে সেটা আমরা আলোচনায় যাব। সেটার বিপক্ষে একটা রিভিউ পিটিশন ফাইল হয়েছিল, সেই রিভিউ পিটিশন ডিসপোজ করে আদালত আজকে রায় দিল।
আচ্ছা, সাধারণ মানুষ হিসেবে যদি এই ইলেকশনে এটার কোনো ইম্প্যাক্ট না থাকে তাহলে কেন ঠিক ইলেকশনের আগে আগে এই রায় দেওয়ার প্রয়োজন হলো?
এটা ঠিক এভাবে এভাবে কাকতালীয়ভাবে বলা যায় যে ইলেকশনের আগে বা ঠিক আগে বা পরে কিনা সেটা আসলে বিষয় না। এটা দীর্ঘদিন ধরে একটা হিয়ারিং এর ভিতর দিয়ে আসছিল, প্রসেসের ভিতরে চলে আসছিল, এই সময় এসে রায়টা হলো।
একটা প্রসেস চলে আসছিল, কিন্তু
এবং আদালতের আদালতের শব্দটাও যদি দেখেন যে প্রসপেক্টিভলি, তার মানে ভবিষ্যতে এটা ইউজ হবে। এখন তো একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, এখনো যে সরকার আছে এটা তো কোনো দলীয় সরকার না। আপনি জানেন যেটা পাঁচই আগস্ট অভ্যুত্থানের পরে এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকার ইতিমধ্যেই কিন্তু একটা নির্বাচনের টাইম ফ্রেমও ঘোষণা করেছে যে আপনার ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
যদি এই ফেব্রুয়ারি ইলেকশনেও এই সরকার বা পলিটিক্যাল পার্টিগুলো দাবি তোলে যে না, তত্ত্বাবধায়কের আন্ডারেই হতে হবে ইলেকশন, সেটা কি তখন সম্ভব কিনা এর রায়ের মাধ্যমে?
না, সেটা সেটা দাবি তুলবে কেউ এরকম তোলার যৌক্তিকতাও নাই, কারণ এখন যে সরকার আছে এটাও কিন্তু এক ধরনের তত্ত্বাবধায়ক সরকারই।
এক্স্যাক্টলি।
এটা সংবিধানে যদিও যদিও এর আমরা যে সরকার সম্পর্কে কথা বলছিলাম শুরুতে, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার, যেটা সংবিধানের পার্ট ছিল, তো এটা সংবিধানের পার্ট না, বাট এটা নিয়ে নতুন করে দাবি তুলে পরিস্থিতি ঘোলাটে করার I think কোনো সুযোগ নেই।
হ্যাঁ, যেটা আপনি এর আগে বলছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার মানেই হলো আমরা কিছু অনির্বাচিত লোককে নিয়ে এসে এখানে বসাই, যেটা অলরেডি আমাদের ইন্টারিম গভর্নমেন্ট যেটা, সেটিও কাইন্ড অফ তত্ত্বাবধায়কের মতোই কাজ করছে। তো আমাদের দেশে কেন এই অনির্বাচিত লোককে বা কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্ম করার প্রয়োজন হয় ইলেকশনের আগে?
এটার এটার মূল কারণ কিন্তু আসলে আমাদের রাজনৈতিক সংস্কৃতি, আমাদের রাজনৈতিক দলগুলোর সামষ্টিক বা সামগ্রিক ব্যর্থতা। তারা যখন ক্ষমতায় থাকে পাঁচ বছরের জন্য দেশ পরিচালনা করেন, পাঁচ বছরের দেশ পরিচালনার সময় ধরেন লক্ষ লক্ষ কোটি টাকার বাজেট হচ্ছে, বাজেট ইমপ্লিমেন্টেশন হচ্ছে, কিন্তু যখন ইলেকশনে আসে তখন তারা একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে যে নির্বাচন কমিশনকে সহযোগিতা করা দরকার, সেটা ঐতিহাসিকভাবেই বারবারই ব্যর্থ হয়েছে। এবং তারা একবার ক্ষমতায় আসলে ক্ষমতা আর ছাড়তে চায় না। তারা চেষ্টা করে কিভাবে নির্বাচনটাকে ম্যানিপুলেট করে ক্ষমতায় থেকে যাওয়া যায়। এখন উদাহরণস্বরূপ যদি আমরা পেছনের দিকে একটু ফিরে তাকাই, এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে বারোটা নির্বাচন হয়েছে। প্রথম নির্বাচন হয়েছে উনিশশো তিয়াত্তর সালে, তিয়াত্তর সাল থেকে শুরু করে সর্বশেষ নির্বাচন হয়েছে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে। এই বারোটা নির্বাচনের ভিতরে কয়টা নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে আর কয়টা নির্বাচন বিতর্কিত বা অগ্রহণযোগ্য হয়েছে, খুব সাদামাটা ভাষায় কিন্তু বলে দেওয়া যায়। উনিশশো একানব্বই সালের যে নির্বাচনটা হয়েছিল ওই সময় একটা অন্তর্বর্তীকালীন সরকার ছিল। উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারির নির্বাচনটা হলো, কেয়ারটেকার গভর্নমেন্ট স্টাইলে ছিল।
কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল।
এরশাদের পতনের পরপরই ওই নির্বাচনটা গ্রহণযোগ্য হয়েছিল, সকলের কাছে গ্রহণযোগ্য। প্রথম একটা গ্রহণযোগ্য নির্বাচনের স্বাদ বাংলাদেশ পেয়েছিল একানব্বই সালে। একানব্বই পরে উনিশশো ছিয়ানব্বই সালের জুনে আর একটা নির্বাচন হলো, সেই নির্বাচনটাও গ্রহণযোগ্য নির্বাচন ছিল। দুই হাজার একের নির্বাচনটাও গ্রহণযোগ্য নির্বাচন ছিল এবং সর্বশেষ গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে দুই হাজার আট সালে। তাহলে বারোটা নির্বাচনের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন চারটে নির্বাচন যে গ্রহণযোগ্যতা পেয়েছে, এর কোনো নির্বাচন কোনোটাই কিন্তু কোনো দলীয় সরকারের অধীনে হয়নি। আর বাকি আটটা নির্বাচন হয়েছে দলীয় সরকারের অধীনে। প্রত্যেকটা নির্বাচন নিয়ে অসংখ্য অজস্র প্রশ্ন আছে। যেমন এমনকি তত্ত্বাবধায়ক সরকার যখন দুই হাজার এগারো সালে বাতিল করা হলো, বাতিলের পরে যে নির্বাচনটা হলো দুই হাজার চোদ্দ সালে, সেটা তো হচ্ছে আপনার বিশ্ব রেকর্ড সৃষ্টি করে ফেলে। কিভাবে বিশ্ব রেকর্ড সৃষ্টি করে? তিনশোটা আসনের ভিতরে একশো তেপ্পান্নটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যায়। সরকার গঠন করতে আপনার লাগে কত? একশো একান্নটা সিট, একশো একান্ন আসন। নির্বাচনের আগেই, ভোট গ্রহণ শুরু হওয়ার আগেই একশো তেপ্পান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেল। ওই সময় দলীয় সরকার ক্ষমতায় ছিল। দলীয় সরকার মানেই হলো শেখ হাসিনার সরকার, যে শেখ হাসিনার সরকার দুই হাজার এগারো সালে সংবিধান সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করেছিল। এবং ওই বিলুপ্তর অজুহাত হিসেবে তখন তারা দেখাচ্ছিল যে দুই হাজার এগারো সালে আপনার high court sorry supreme court তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা সংবিধানে ছিল উনিশশো ছিয়ানব্বই সালে যেটা ইন্ট্রোডিউস করা হয়, সেটাকে তারা অবৈধ ঘোষণা করেছে।
বিলুপ্ত, অবৈধ। হুম
অবৈধ ঘোষণা করেছে কেন? বলেছে যেটা হলো যে অনির্বাচিত লোকদের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কোনো একদিনের জন্য, এক মুহূর্তের জন্য থাকার কোনো সুযোগ নাই।
হুম হুম হুম
এই গ্রাউন্ডে তারা এটাকে বাতিল করে। কিন্তু ওই রায়ে সব মিলে চিফ জাস্টিস সহ সাতজন জাজ ছিল, তিনজন জাজ তিনজন জাজ তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে ছিল। তাদের যুক্তি ছিল যেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমাদের নির্বাচনটা যে ফ্রি ফেয়ার হয়, গ্রহণযোগ্য হয়, এই নির্বাচনের মাধ্যমেই সংসদটা গঠিত হচ্ছে, তাহলে সংসদটার বৈধতার ঘাটতি বা সংকট থাকছে না।
হুম
কিন্তু যদি তত্ত্বাবধায়ক সরকার না থাকে, ভোট যদি সুষ্ঠু না হয়, যদি আপনার ভোট ডাকাতি হয়, রিগিং হয়, তাহলে যে সংসদটা গঠিত হবে সেই সংসদের বৈধতা নিয়েই তো প্রশ্ন উঠবে। এই যুক্তিতে তারা তিনজন বলেছিলেন যেটা হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকা উচিত যতদিন পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো ম্যাচিউর অবস্থায় গড়ে না ওঠে, নির্বাচন কমিশন ওই পরিমাণে শক্তিশালী না হয় যে নির্বাচন কমিশন যথেষ্ট শক্তিশালী, তারা নির্বাচন পরিচালনা করতে পারবে সুষ্ঠুভাবে, যেমন ইন্ডিয়াতে।
আমরা যেমন অনির্বাচিত লোক দিয়ে এই ইলেকশন করতে চাই না, তো সেটা আসলে আমরা যেটা গত কয়েক বছরের ইলেকশনে যেটা শেখ হাসিনার রেজিমে তুলে দেওয়া হলো, তারপরে যে ইলেকশনগুলো হলো সেখানে আমরা সেটা এস্টাবলিশ করতে পারলাম না যে অনির্বাচিত লোক ছাড়া দলীয়ভাবে একটি সুষ্ঠু ইলেকশন করা যায়।
হ্যাঁ, সেটা প্রতিষ্ঠা করতে পারিনি। আমি চোদ্দোর কথা বললাম, দুই হাজার আঠারো সালের ওই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বিরোধী দলকে আশ্বাস দিয়েছিলেন যে এবার নির্বাচন ফ্রি ফেয়ার হবে, হস্তক্ষেপ হবে না।
হুম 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 হুম
কিন্তু দুই হাজার আট সালের নির্বাচনকে সবাই বলে হচ্ছে মধ্যরাতের ভোট, মানে পরদিন সকালে ভোট হবে কিন্তু রাতেই থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট ভোট ব্যালট বক্সে ভরা হয়ে গেছে বলে এটা সবাই জানে, সবাই বলে।
হুম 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 আমরা যদি একটু হুম
আবার দুই হাজার চব্বিশ সালে যখন বিএনপি তত্ত্বাবধায়ক সরকার না থাকায় বয়কট করলো, তখনও দেখেন একটা ডামি নির্বাচনের আয়োজন করা হলো।
হুম
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ নির্বাচন, বাট ডামি নির্বাচন, নিজেরা নিজেরা।
অন্য দেশে এই ধরনের তত্ত্বাবধায়কের প্রয়োজন হয় কিনা, আমরা যদি রিসেন্টলি ট্রাম্পের ইলেকশন দেখি, মোদির ইলেকশন দেখি ইন্ডিয়াতে, এগুলোতে আসলে তারা কিভাবে?
আমার জানা মতে আমরা যে তত্ত্বাবধায়ক সরকারের নিয়ে আলোচনা করছি, এরকম তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম শুধুমাত্র পাকিস্তানে আছে।
আচ্ছা,
যে আপনার একটা পার্লামেন্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, সরকারের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তখন ওরা আলাপ আলোচনার মাধ্যমে এই যে নির্দলীয় লোকজনকে নিয়ে এসে ক্ষমতায় বসাচ্ছে। তারা
নির্দলীয় কথাটা বলাটা আসলে একটা ভেগ শব্দ, কে নির্দলীয় হবে?
নির্দলীয় নির্দলীয় না, নির্দলীয় মিনস এটাই কোনো দল ওই সময় ক্ষমতায় থাকছে না।
দলে তার নাম নেই কিন্তু।
আর বাকি দেশগুলোতে কিভাবে হয়, যেটা হলো পার্লামেন্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আউটগোয়িং সরকার যখন নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাচ্ছে, ওই আউটগোয়িং সরকারই তত্ত্বাবধায়ক মোডে চলে যায়।
হ্যাঁ, হুম হুম
তারা শুধুমাত্র রুটিন ওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেশনটা মানে সচল রাখার জন্য যেগুলো দৈনন্দিন কাজ না করলেই নয় সেই কাজগুলো করে থাকে, আর ফুল ফোকাস চলে যায় নির্বাচন কমিশনের কাছে।
কাজ সেগুলোই।
নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করে এবং যত ধরনের সহযোগিতা দরকার তারা নির্বাচন কমিশনকে তখনই সরকার বা অ্যাডমিনিস্ট্রেশন প্রোভাইড করে থাকে। এবং ওই সময় ওদের কালচারই যেহেতু গড়ে উঠছে যে ক্ষমতায় আছি বলে নির্বাচনকে ম্যানিপুলেট করার সুযোগ নাই, তখন তারা দেখা যাবে মন্ত্রী যারা থাকে, যারা ইলেকশন করতে যাচ্ছে, সে তখন তার সচিবালয় এবার দপ্তরে বেশি সময় দেয় না, সে তখন মাঠে থাকে, কারণ জনগণের কাছ থেকে আবার ভোটের ম্যান্ডেটটা নিয়ে আসতে হবে। এটা সব দেশেরই কমন কালচার। আমাদের দেশেও যদি কখনো এই নির্বাচন কমিশন শক্তিশালী হয়, রাজনৈতিক দলগুলোর ভিতরে এখন যে সংস্কৃতিটা আছে যে যেভাবেই হোক ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় যাওয়ার পরে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করা। শেখ হাসিনা যেভাবে দুই হাজার আট সালে নয় সালে আটের ইলেকশনের পরে ক্ষমতায় আসার পর থেকে যে চব্বিশের আগস্ট পর্যন্ত ক্ষমতা ধরে রেখেছিল, এই কালচার, এই টেন্ডেন্সি, এই মানসিকতা, এই মানসিকতা যদি পরিবর্তন ঘটে তাহলে হচ্ছে আমরা এখান থেকে আস্তে আস্তে বের হয়ে আসতে পারবো।
হুম আপনি তো হ্যাঁ হুম সেটা আসলে খুব সহজেই সম্ভব কিনা আপনার কাছে কি মনে হয়? যেমন আমরা একটা নতুন এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে গেলাম, যেটা আপরাইজিং এর পরে আমরা একটি অনির্বাচিত সরকার দেখলাম, কিন্তু তাদের উপরে আমরা দেখলাম তারা আসলে খুব স্যাটিসফ্যাক্টরি কিছু করেছে, এরকম মানুষের মধ্যে সেই সেটা পাওয়া যায় না।
না, সেটা
ইভেন নির্বাচনের উপর আস্থা এখনো মানুষের মধ্যে আসেনি বলে আমরা দেখি প্রধান উপদেষ্টা বারবার যখনই তিনি মিডিয়াতে কথা বলেন তখন একই কথা বলতে থাকেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে, একই কথা কেন বারবার বলতে হয়? তার মানে মানুষের মধ্যে যে ওই আস্থাটা তৈরি হয়নি, মানে সেটাই প্রমাণ করে কেন এই সরকারও এমন একটি রেভলিউশনের মধ্য দিয়ে যাওয়ার পরেও আমরা কেন এই সরকারের উপরও সেই আস্থাটা তৈরি করতে পারলাম না?
সেটা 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 আপনার একটু কারণ ব্যাখ্যা করতে হবে। যেটা হলো, শেখ হাসিনা রেজিমে যখন পতন হয় পতন হয় তখন আমাদের প্রতিষ্ঠান বলে আসলে কোনো কিছু নাই, সব প্রতিষ্ঠান কিন্তু কলাপস করেছিল। তা প্রাতিষ্ঠানিক ধ্বংসস্তূপ একটা জিনিস, আর যুদ্ধের কারণে ক্ষয়ক্ষতি হওয়া দুইটা দুই জিনিস। আপনি যুদ্ধ বিধ্বস্ত একটা দেশকে যেভাবে যত দ্রুত গড়ে তুলতে পারবেন, আর একটা দেশ ধরেন এরকম অবস্থায় থেকে সবগুলো প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, সেই প্রাতিষ্ঠানিক ধ্বংসস্তূপ থেকে একটা দেশকে টেনে তোলা খুবই ডিফিকাল্ট। যেমন পাঁচই আগস্টের পরে পরিস্থিতি কি দেখেছিলেন, পুলিশ বাহিনী রাস্তায় নেই, প্রায় সাত দিন কিন্তু পুলিশ বাহিনী রাস্তায় ছিল না। জনগণে কি পরিমাণে আতঙ্ক, অনিশ্চয়তা কাজ করছে আপনি দেখেছেন। সচিবালয়ের দিকে যদি তাকান, সচিবালয়ের কি অবস্থা ছিল, হযবরল অবস্থা। তাহলে এটা ছিল একটা প্রাতিষ্ঠানিক বিপর্যয়। সেইখান থেকে টেনে তোলা, আর এই সরকার, এই সরকার যেহেতু নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে আসা না, এদের স্ট্রেংথ কম থাকে। আর জনগণের ম্যান্ডেট নিয়ে যখন আসে, তার পেছনে একটা বড় পলিটিক্যাল ফোর্স থাকে।
আমরা যদি একটু, আপনি একটু একটু আগে ইন্ডিয়ার কথা বলছিলেন, যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের কালচারটা কি আসলে, তাদের কি তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কিভাবে তারা ইলেকশন করছে?
তাদের প্রতিষ্ঠানগুলো ডেভেলপ করেছে, নির্বাচন কমিশনের ওদের যে শক্তিশালী নির্বাচন কমিশন আছে, সেই রকম নির্বাচন কমিশন যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে তখন এই যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বলে কিছু আমাদের লাগবে না। যেমন আমি একটা এক্সাম্পল বলি আপনাকে, ইন্ডিয়ার একজন নির্বাচন কমিশনের নাম খুব আলোচনা হয়, টি এন সেশন। ওই সময় নির্বাচন কমিশনের এক ব্যক্তি ছিলেন, তিনি নিজে গড়ে তুলেছেন। তারপরে এর কয়েক বছর আগে পশ্চিমবঙ্গের একটা নির্বাচনের, পশ্চিমবঙ্গের স্টেট ইলেকশন না, জাতীয় নির্বাচনে ওদের তো বিভিন্নভাবে স্ট্যাগার্ড ইলেকশন হয়, পশ্চিমবঙ্গের কয়েকজন ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তাদেরকে ট্রান্সফার করার জন্য নির্বাচন কমিশন বলল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা বাধা দিলেন যে আমি এটা ট্রান্সফার করব না।
করবো না। তার মানে তার কোনো হয়তো লিঙ্ক ছিল এডিএমদের সাথে। তখন নির্বাচন কমিশন বলল তাদেরকে এখান থেকে বদলি না করা পর্যন্ত আমি এই পাঁচটা জেলায় যে সংসদীয় আসনগুলো আছে সেখানে আমি নির্বাচন করব না, পরিবেশ নাই।
হুম
পরবর্তীতে কিন্তু মমতা ব্যানার্জি বাধ্য হয়ে তাদেরকে বদলি করেছে। এই ধরনের অবস্থা নিতে হবে। এই ধরনের অবস্থান যদি নেয়, একটা মেসেজ যদি যায়, তাহলে আপনার অটোমেটিক্যালি আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে।
তাহলে আমরা এখনো যেহেতু আমরা তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরিয়ে আনছি, তার মানে এটা প্রমাণ করে যে আমাদের পলিটিক্যাল পার্টিসগুলোর এখনো ম্যাচুরিটি গ্রো করেনি ইভেন এই রিভলিউশনের পরেও। তারপর আমি লাস্ট কোয়েশ্চেন দিয়ে আমরা শেষ করব, সেটি হলো মানুষের মধ্যে এক ধরনের রিউমার, আমরা যেহেতু ফিল্ডে কাজ করি, মানুষের সঙ্গে কথা বলি, সেখানে সেখানে এক ধরনের মানে ল্যাক অফ কনফিডেন্স আছে যে ফেব্রুয়ারিতে যে ইলেকশন, অনেকেই দাবি করছে তত্ত্বাবধায়ক লাগবে, এছাড়া হবে না। তো সেইখানে আসলে আপনি যেটা বলছিলেন যে সেটা আসলে সম্ভব না বা হবে না, অর্থাৎ তার মানে যদি না হয় তাহলে তো তত্ত্বাবধায়ক সরকার এখন যে রিস্টোর করা হলো এটা আসলে এই মুহূর্তে এটার আসলে কোনো কোনো মিনিং নেই।
এই মুহূর্তে এটা কার্যকর না, এই মুহূর্তে এই মুহূর্তে কার্যকর না। এটা এটা কার্যকর হবে হচ্ছে আপনার এই চতুর্দশ নির্বাচন থেকে, মানে আগামী নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে বা সংসদ গঠিত হবে, সেই সংসদের মেয়াদ শেষে যে আবার নির্বাচনের প্রয়োজন হবে, তখনই হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আর দর্শক, আপনি শুনলেন যে আসলে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনলে কি হবে, সেটাই আমরা জানলাম। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।